ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে।
এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়।
ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোল আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটাকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোল আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটাকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়।
ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোল আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটাকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তিকে শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে? একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটাকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী পরিবারের নতুন অতিথিকে স্বাগত জানাতে একটা ছোট্ট পূজার আয়োজন করা হয়। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট। আর একশো পঁয়ষট্টি নম্বর পর্বটি দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ত্রিপাঠী পরিবারের নতুন সদস্যের আগমন, অবশেষে কীর্তি মা হলো। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি ভাগ্যরেখা নাটকের একশো চৌষট্টি নম্বর পর্বের এক্সক্লুসিভ আপডেট। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ, আপনাদের কি মনে হয় কীর্তি কি শ্রদ্ধার এত ত্যাগ এবং কষ্টের যথাযথ মর্যাদা দিতে পারবে?
একশো চৌষট্টি নম্বর পর্বের শুরুতে দেখা যাবে শ্রদ্ধা ও কীর্তি একসঙ্গে একটি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে গেছে। শ্রদ্ধা অনেক বোঝানোর পরও কীর্তি কারো কথা না শুনে নিজেই গাড়ি চালাতে থাকে। এ নিয়ে ত্রিপাঠী পরিবার বেশ চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় শ্রদ্ধা ও কীর্তির গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে দুজনেই বেশ আহত হয়। সেই মুহূর্তে কীর্তির ডেলিভারির ব্যথা শুরু হয়ে যায়। শ্রদ্ধা তখন সাহায্যের আশায় রাস্তার পাশে গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোনো সাহায্য না পেয়ে সে একটি ঠেলা গাড়ি করে কীর্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছে সে দ্রুত কীর্তিকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দেয় এবং বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজনেই হাসপাতালে আছে। এরপর অপারেশন থিয়েটারে দেখা যায় কীর্তি ব্যথায় ছটফট করছে এবং শ্রদ্ধা তার পাশেই বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পর কীর্তির কোলে আলো করে জন্ম নেয় একটা ফুটফুটে শিশু। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। প্রথমে কীর্তি ঘুমিয়ে থাকায় শ্রদ্ধা নিজেই শিশুটাকে কোলে তুলে নেয়। এরপর কীর্তি ঘুম থেকে উঠে দেখে এবং আবেগে বলবে, দিদি তুমি এটা কি করলে? আমি তো আমার সন্তানকে প্রথম কোলে নিতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্রদ্ধা বেশ কষ্ট পায়। এরপর পরিবারের সবাই হাসপাতালে এসে হাজির হয় এবং কীর্তি, শ্রদ্ধা ও তাদের নতুন সদস্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে যায়। ত্রিপাঠী।